বাঙালিদের কাছে আজকাল পাহাড়ে ঘুরতে যাওয়া বলতে শুধুমাত্র দার্জিলিং, সিকিম কিংবা গ্যাংটক নয়। দার্জিলিংয়ের খুব কাছে ওক ও পাইনে ঘেরা সবুজে মোড়া সুন্দর একটি শহর হচ্ছে এই কালিম্পং। আজ আমরা সেই কালিম্পংয়ে ঘুরতে যাব, যেখানে চোখের সামনে দেখতে পাওয়া যাবে শ্বেত শুভ্র কাঞ্চনজঙ্ঘা আর তারই সাথে আঁকাবাঁকা পথে বয়ে চলা তিস্তা নদী। এখানে রয়েছে কত মনেস্ট্রি, গুম্ফা, চোখে পড়বে পাহাড়ে কোলে কুয়াশা আর মেঘের লুকোচুরি খেলা, আর তারই সাথে প্রকৃতির অপরূপ সৌন্দর্য যা পর্যটকদের বারবার মুগ্ধ করেছে এবং হাতছানি দিয়ে ডেকেছে এই পাহাড়ে ফিরে আসতে। আমরা কিভাবে কলকাতা থেকে কালিম্পংয়ে পৌঁছালাম এবং কালিম্পংয়ে কোন হোমস্টেতে ছিলাম, তার সাথে কালিম্পং ঘুরতে গেলে কোন কোন লোকাল সাইট সিন আপনারা দেখতে পাবেন তার সমস্ত তথ্য রইল আজকের এই ভিডিওতে। প্রত্যেক দিন হাওড়া ও শিয়ালদা থেকে বেশ কিছু ট্রেন উত্তরবঙ্গে যাবার উদ্দেশ্যে রওনা দেয়। আমরা শিয়ালদা থেকে পদাতিক এক্সপ্রেসে চড়ে উত্তরবঙ্গের উদ্দেশ্যে রওনা দিলাম এবং পরের দিন সকালবেলা এনজিপি স্টেশনে গিয়ে পৌঁছালাম। এনজিপি স্টেশনের বাইরে আমাদের হোমস্টে থেকে আসা গাড়িতে চেপে আমরা কালিম্পংয়ের উদ্দেশ্যে রওনা দিলাম। শিলিগুড়ি কিংবা এনজিপি থেকে কালিম্পং যাওয়ার জন্য রয়েছে দুটি রাস্তা, একটি সেবক হয়ে, অন্যটি লাভা হয়ে। আমরা প্রথমটি অর্থাৎ সেবক হয়ে এগিয়ে চললাম কালিম্পংয়ের উদ্দেশ্যে। আমাদের হোমস্টের নাম ছিল the brick house stay. হোমস্টেতে পৌঁছিয়ে লাঞ্চ সেরে বিকেলবেলা আমরা কালিম্পং লোকাল মার্কেটটা ঘুরে দেখি এবং পরের দিন সকাল হতেই কালিম্পংয়ের স্পেশাল চায়ে চুমুক দিয়ে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে ব্রেকফাস্টটা সেরে ফেলি। যথারীতি আমাদের ড্রাইভারের সাথে কথা হয়ে যায় এবং আমরা কালিম্পংয়ের লোকাল সাইট সিনগুলো ভিজিট করার জন্য বেরিয়ে পড়ি। তাহলে চলুন কালিম্পংয়ে লোকাল সাইট সিনে কী কী আছে দেখার মতন জায়গা সেগুলো আপনাদের এক এক করে দেখাই।
কালিম্পংয়ের ফার্স্ট লোকাল সাইট সিন ভিজিটে আমরা সবার প্রথম চলে এলাম ডেলো পার্কে। আমাদের যিনি গাড়ির ড্রাইভার ছিলেন সেই দাদা আমাদের জানিয়েছিলেন সকাল সকাল ডেলো পার্কে আসাটাই শ্রেয়, কারণ সেই সময় পার্কিং প্লেসটা ফাঁকা থাকে এবং পার্কের ভিতরটা ফাঁকা থাকায় ভালো করে ঘুরে দেখতে পাওয়া যায়। গেটের ভিতর দিয়ে প্রবেশ করেই প্রথমেই ডান হাতে দেখতে পাওয়া যাবে টিকিট কাউন্টার। সেখান থেকে জনপ্রতি কুড়ি টাকার টিকিট কেটে আপনি পার্কের মধ্যে প্রবেশ করে যতক্ষণ ইচ্ছা পার্কের ভিতরে থাকতে পারেন। পার্ক ঘুরে দেখতে সবার প্রথমেই চোখে পড়বে I love Kalimpong এই লেখাটি। কালিম্পং শহরের উত্তর পূর্বে সর্বোচ্চ উচ্চতায় এই ডেলো পার্কটি অবস্থিত। এখানে এসে আপনার চারিদিকের সৌন্দর্য, প্রাকৃতিক রূপ দেখে সত্যি মন প্রাণ জুড়িয়ে যাবে এবং জায়গায় জায়গায় এরকম বসার জায়গা তৈরি করা আছে। আপনাদের সাথে বয়স্ক মানুষরা আসলে পার্ক ঘুরে দেখার সময় এখানে কিছুক্ষণ বসে রেস্ট নিয়ে নিতে পারবে। কালিম্পংয়ে বেড়াতে এসে আপনারা চাইলে ডেলো পার্কের ভেতরেও থাকতে পারেন। এখানে ডেলো ট্যুরিস্ট লজ আছে, তবে এখানে এসে থাকতে হলে আপনাদের আগে থেকে রুম অনলাইনে বুকিং করে আসতে হবে, নইলে রুম পাওয়াটা একটু টাফ হয়ে দাঁড়ায়। তাছাড়া এখানে ডিটেলস সহ যে সাইনবোর্ডটি টানানো আছে আমি সেটির সম ছবি আপনাদের জন্য তুলে ধরলাম। চাইলে এখানের কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করে এখানে রুম বুকিং করে তবে আসতে পারেন। ডেলো কিন্তু শুধুমাত্র একটা সাজানো গোছানো পার্কই নয়, এখানে কিন্তু অনেক রকম অ্যাক্টিভিটিসও হয়ে থাকে। চাইলে আপনারা হর্স রাইডিং করতে পারেন, রয়েছে খাবারের দোকান, জিনিসপত্রের দোকান এবং সবথেকে আকর্ষণীয় এখানে হিমালয়ান গোর্খা ট্র্যাডিশনাল ড্রেস ওয়্যারিংয়ের একটা জায়গা আছে, যেখান থেকে আপনারা ড্রেস নিয়ে একশো টাকার বিনিময় ফটো কিংবা ভিডিও করতে পারেন। রয়েছে বাচ্চাদের এন্টারটেনমেন্টের অনেক সরঞ্জাম। আর ওয়েদার যদি ভালো থাকে, ভাগ্য যদি আপনার সঙ্গ দেয়, তাহলে কিন্তু পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে প্যারাগ্লাইডিংয়ের অভিজ্ঞতা আপনারা সঞ্চয় করতে পারেন। ডেলো পার্ক থেকে বেরিয়ে সোজা চলে এলাম কালিম্পং সায়েন্স সেন্টারে। কিন্তু সোমবার হওয়ায় সায়েন্স সেন্টার বন্ধ থাকায় আমরা ভিতরে ঢুকে কিছু দেখার সুযোগ পাইনি। এরপর চলে এলাম তৃতীয় সাইট সিন অর্থাৎ হনুমান মন্দিরে। বেশ কিছুটা সিঁড়ি পার করে অনেকটা চড়াই চড়ে তবে পৌঁছাবেন বিশাল আকার হনুমানজির মূর্তির সামনে। এখানে এসে কিন্তু আপনাদের বেশ একটা আলাদা অনুভূতি জাগবে এবং চাইলে এখানে থেকে কিছুটা সময় কাটিয়ে চারিদিকের পরিবেশকে উপভোগ করতেই পারেন।
আমরা হনুমান মন্দির থেকে বেরিয়ে এসে পৌঁছালাম আজকের চতুর্থ সাইট সিনে, অর্থাৎ দুর্গা মন্দিরে। এই দুর্গা মন্দিরটি কিন্তু একদম হনুমান মন্দিরের পাশেই অবস্থিত। এখানে কিন্তু শুধুমাত্র দেবী দুর্গার মন্দির নয়, তার সাথে সাথে রয়েছে আরও কয়েকটি মন্দির। সেখানে রয়েছে সিদ্ধিদাতা গণেশ, রাধাকৃষ্ণ এবং একটি শিবলিঙ্গ। সমগ্র মন্দির চত্বরটি কিন্তু বিভিন্ন রকম ফুলের গাছ দিয়ে খুব সুন্দর করে সাজানো গোছানো এবং চারিদিকটি একদম পরিষ্কার ঝকঝকে। এখানে কিন্তু একটা সুন্দর ভিউ পয়েন্টও আছে এবং সেখানে বসার জায়গা করাও আছে। চাইলে আপনারা কিছুক্ষণ সেখানে সময় কাটাতেই পারেন। আমরা দুর্গা মন্দির দেখে সোজা চলে এলাম পঞ্চম সাইট সিন, অর্থাৎ বৌদ্ধ মনেস্ট্রিতে। এখানে এলে চারিপাশের পরিবেশ এবং শান্ত প্রাকৃতিক রূপ আপনাকে মুগ্ধ করবেই। এখানে রয়েছে খুব সুন্দরভাবে সুসজ্জিত একটি বিশাল আকার বৌদ্ধ মূর্তি এবং তার সাথে রয়েছে একটি ভিউ পয়েন্ট, যেখান থেকে আপনি এখানের চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্যকে খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। এবার আমরা চলে এলাম ষষ্ঠ সাইট সিন, অর্থাৎ বুদ্ধা পার্কে। যদিও এটা বুদ্ধা পার্ক নামে পরিচিত, কিন্তু এখানে পার্কের মধ্যে প্রবেশাধিকার নেই, তাই আপনাকে রাস্তার উপর দাঁড়িয়েই দেখতে হবে। এখানে রয়েছে তিনটি খুব সুন্দর সুসজ্জিত বুদ্ধ মূর্তি ও তার চারপাশটা ফুল গাছ দিয়ে খুব সুন্দর করে সাজানো গোছানো। চাইলে এখানে কিছুক্ষণ সময় কাটাতে পারেন অথবা ফটোশ্যুট কিংবা ভিডিও করে পরবর্তী সাইট সিনের জন্য এগিয়ে যেতে পারেন। আমরা বুদ্ধা পার্ক থেকে সোজা চলে এলাম আজকের সপ্তম সাইট সিনে, অর্থাৎ মঙ্গলধাম মন্দিরে। উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে গুরু মঙ্গলদাসজি এই মন্দিরটির প্রতিষ্ঠা করেছিলেন। দ্বিতল বিশিষ্ট এই মন্দিরের প্রথম তলায় রয়েছে তার নিজের সমাধি এবং দ্বিতীয় তলে রয়েছে যে মন্দিরটি, তাতে রয়েছে খুব সুন্দর রাধাকৃষ্ণের মূর্তি।
চলুন আপনাদের একটু মন্দিরের ভিতরটা ঘুরিয়ে দেখাই। মঙ্গলধাম মন্দির পরিদর্শন করে এবার আমরা চলে এলাম আজকের অষ্টম সাইট সিনে, অর্থাৎ পাইন ভিউ নার্সারিতে। এই পাইন ভিউ নার্সারি কিন্তু কালিম্পংয়ের সাইট সিনগুলির মধ্যে মোক্ষম আকর্ষণের একটি জায়গা। এই সাইট সিনে এসে আপনারা যদি এই পাইন ভিউ নার্সারি পরিদর্শন না করেন তাহলে কিন্তু আপনাদের সাইট সিন দেখা একদমই প্রায় অসম্পূর্ণ থেকে যাবে। এই নার্সারিতে রয়েছে হাজারেরও বেশি বিরল প্রজাতির ক্যাকটাস, যার কারণে এই পাইন ভিউ নার্সারি কিন্তু এশিয়ার মধ্যে অন্যতম একটি ক্যাকটাস নার্সারিতে পরিণত হয়েছে। এখানে ক্যাকটাস ছাড়াও কিন্তু বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে, এগুলি বিক্রি হয়, চাইলে আপনারা এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন। পাইন ভিউ নার্সারি দেখা শেষ করে আমরা চলে এলাম আজকের নবম সাইট সিন, অর্থাৎ দূরবীন মনেস্ট্রি ঘুরে দেখতে। তাহলে চলুন আর দেরি না করে মনেস্ট্রিটি একটু ঘুরে দেখা যাক এবং এর সম্বন্ধে বেশ কিছু তথ্য আপনাদেরকে আমি জানাই।
কালিম্পংয়ের দ্বিতীয় সর্বোচ্চ পাহাড় দূরবীনে এই মনেস্ট্রিটি অবস্থিত। উনিশশো সত্তর খ্রিস্টাব্দে এই মনেস্ট্রিটি প্রতিষ্ঠিত হয়েছিল এবং এর ঠিক ছ বছর পর অর্থাৎ উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে বৌদ্ধ ধর্মগুরু দালাই লামার নামে এই মনেস্ট্রিটিকে উৎসর্গ করা হয়েছিল। চারতল বিশিষ্ট এই মনেস্ট্রিটিকে খুব সুন্দরভাবে তৈরি করা হয় এবং এই মনেস্ট্রির চারদিকে রয়েছে বিভিন্ন ধর্মাচক্র। কথিত আছে এই ধর্মাচক্র পরিক্রমা করলে অনেক পুণ্যি অর্জন করা যায়। প্রতিদিন সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে এই মনেস্ট্রিটি প্রত্যেক দর্শনার্থীদের জন্য। আর এই মনেস্ট্রির পাশেই রয়েছে দূরবীন ভিউ পয়েন্ট, যেখান থেকে আকাশ পরিষ্কার থাকলে আপনি কাঞ্চনজঙ্ঘা এবং তিস্তা নদীকে একই সাথে দেখতে পেয়ে যাবেন। দূরবীন মনেস্ট্রি দেখা শেষ করে আমরা চলে এলাম আজকের লাস্ট সাইট সিনের স্থানে, অর্থাৎ দশম সাইট সিন মর্গান হাউসের সামনে। মর্গান হাউসের ভিতরে সাধারণ দর্শনার্থীদের প্রবেশ অধিকার নিষেধ। যারা এখানে থাকতে আসেন কেবলমাত্র তাদেরই ভিতরে প্রবেশ করার অধিকার থাকে। তাই আপনারা আসলে আপনাদেরকেও আমার মতন বাইরে থেকে দেখেই চলে যেতে হবে। মর্গান হাউসের থেকে কিছুটা এগোলেই পাশেই পড়বে গলফ খেলার মাঠ বা গলফ কোর্ট। এখানে আসলে কিন্তু আপনাদের বাইরে থেকেই দেখে যেতে হবে, কারণ ভিতরে প্রবেশ নিষেধ। এই ছিল আমাদের এবারের কালিম্পং ভ্রমণের লোকাল সাইট সিন ভিজিট। আশা করি আপনাদের আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে। আর এরই সাথে জানাই, এই গলফ কোর্টের পাশেই রয়েছে একটি ক্যাফেটেরিয়া। এখানে বেশ ভালো চা কফি পাওয়া যায়, তাই আপনারা আসলে কিছুটা সময় এখানে কাটিয়ে যেতে পারেন।